twenty twenty-four Nobel Prize in Physiology or Medicine jointly to Victor Ambros and Gary Ruvkun for the discovery of microRNA and its role in post-transcriptional gene regulation.
এবছর নোবেল পুরস্কারের সূচনা হল চিকিৎসা শাস্ত্রে পুরস্কার জয়ীর নাম ঘোষণার মধ্য দিয়ে। চিকিৎসা বিজ্ঞানে বিশেষ অবদান রাখায় এবছর যৌথভাবে নোবেল পুরস্কার জিতলেন যুক্তরাষ্ট্রের Victor Ambrose ও গ্যারি রুভকুন।
The award leading to today's award was
সুইডেনের রাজধানী স্টকহোমের ক্যারোলিনস্কা ইনস্টিটিউটে তাদের নাম ঘোষণা করা হয়। মাইক্রো আরএনএ এবং পোস্ট ট্রান্সক্রিপশনাল জিনের কার্যকলাপ কিভাবে নিয়ন্ত্রিত হয় তার একটি মৌলিক নীতি আবিষ্কারের জন্য তারা নোবেল পেলেন। উনিশশো তেপ্পান্ন সালে যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ারের হ্যানোভারে জন্ম নেন ভিক্টর অ্যামব্রোস। তিনি উনিশশো উনআশি সালে এমআইটি থেকে পিএইচডি ডিগ্রি পান আর উনিশশো বাহান্ন সালে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের বার্কলিতে জন্ম নেন গ্যারি রুভকুন। তিনি উনিশশো বিরাশি সালে হার্ভার্ড থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। চিকিৎসা বিজ্ঞানে নোবেল ঘোষণার পর মঙ্গলবার পদার্থবিজ্ঞান, বুধবার রসায়ন এবং বৃহস্পতিবার সাহিত্যে নোবেল ঘোষণা করা হবে। শুক্রবার শান্তিতে এবং চোদ্দই অক্টোবর অর্থনীতিতে নোবেল পুরস্কার জয়ীদের নাম ঘোষণা করা হবে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।